ক্রিকেট প্রেমীদের জন্য সুখবর, বোলিং শুরু করলেন শামি। বিশ্বকাপের পরে গোড়ালির চোটের কারণে দীর্ঘ আট মাস মাঠের বাইরে ছিলেন ভারতীয় পেসার মোহাম্মদ শামি। চলতি বছরের শুরুতে তার অস্ত্রোপচার হয় লন্ডনে। ঘরের মাঠে অস্ট্রেলিয়া সিরিজ, আইপিএল এবং টি টোয়েন্টি বিশ্বকাপ সহ একাধিক সিরিজে নামেননি তিনি। অবশেষে বুধবার শামি নামলেন বোলিং অনুশীলনে। অল্প রান আপে বোলিং অনুশীলন শুরু করেছেন শামি। সে ভিডিও ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়াতে। উনিশে জুলাই থেকে ডাম্বুলায় শুরু হচ্ছে টি টোয়েন্টি এশিয়া কাপ। প্রতিযোগিতার প্রথম দিনেই এ গ্রুপে চির প্রতিদ্বন্দ্বী পাকিস্তানের বিরুদ্ধে অভিযান শুরু করবে ভারত। সেই দিনেই খেলা আছে সংযুক্ত আরব আমিরাত এবং নেপালের মধ্যে। বি গ্রুপে আছে স্বাগতিক শ্রীলঙ্কা, মালয়েশিয়া, থাইল্যান্ড ও বাংলাদেশ। অক্টোবরে বাংলাদেশে বিশ্বকাপের আসর বসবে। প্রস্তুতিমূলক ইভেন্ট হিসেবে কাজ করবে এই টুর্নামেন্ট। কোপার ফাইনালে আহত হয়ে মেসি মাঠ ছেড়েছিলেন। শিরোপা জয়ের দুদিন পর তার গোড়ালির পরীক্ষা করা হয়। এরপর মিয়ামির পক্ষ থেকে বলা হয় মেসির গোড়ালির লিগামেন্ট ছিঁড়ে গেছে, ফলে মাঠে কবে তিনি ফিরবেন সে নিশ্চয়তা নেই। তবে এই দুঃসংবাদের মাঝে মেসি ভক্তদের কাছে সুসংবাদ এলো, মেসির গোড়ালির হাড়ে নাকি কোনো আঘাতই লাগেনি। ইন্টার মিয়ামির পক্ষ থেকে বলা হয়েছে মেসির গোড়ালিতে কোনো অস্ত্রোপচারও করতে হবে না, তবে এই ইনজিওরি থেকে সুস্থ হয়ে কবে তিনি মাঠে ফিরবেন তা এখনই বলা যাচ্ছে না। ইউরোকাপে ব্যর্থতার পর ইংল্যান্ডের কোচ গ্যারেথ সাউথগেট পদত্যাগ করেছেন। সাউথগেটের পদত্যাগের পরই জাতীয় দলের জন্য নতুন কোচের সন্ধানে নেমে পড়েছে ইংল্যান্ড ফুটবল অ্যাসোসিয়েশন। এফ এর প্রধান নির্বাহী জানিয়েছেন গ্যারেথের উত্তরসূরির নির্বাচনী প্রক্রিয়া চলছে। সেপ্টেম্বরে আছে উয়েফা ন্যাশনস লিগ। ছ সপ্তাহের মধ্যে নতুন কোচ না পাওয়া গেলে অন্তর্বর্তী কাউকে নিয়োগ করা হবে। শোনা যাচ্ছে হ্যারিকেন বেলিংহামদের কোচ হওয়ার দৌড়ে সবার ওপরে আছেন চেলসি এবং ব্রাইটন কোচ গ্রাহাম পটার। তাছাড়াও সম্ভাব্য কোচের তালিকায় রয়েছেন মাউরিসিও পচেত্তিনো এবং জার্গেন ক্লপো। বুধবার প্যারিস অলিম্পিক্সে ভারতের একশো সতেরো জন খেলোয়াড়ের দল ঘোষণা করল ক্রীড়া মন্ত্রক। পাশাপাশি একশো চল্লিশ জন সাপোর্ট স্টাফ এবং ক্রীড়া কর্তাদেরও প্যারিসে যাবেন। বাহাত্তর জনের খরচ দেবে কেন্দ্রীয় সরকার। এই তালিকায় বাঙালি শট পাটার আভা খাটুয়ার নামও থাকার কথা ছিল, কিন্তু শেষ মুহূর্তে বাদ পড়েছেন তিনি। বিশ্ব র্যাঙ্কিং এর কোটা থেকে অলিম্পিক্সে যাওয়ার সুযোগ পেয়েছিলেন আভা, কিন্তু শেষ মুহূর্তে তিনি বাদ পড়লেন কি কারণে তা জানা যায়নি। ভারতের একশো আঠেরো জনের দল যাওয়ার কথা ছিল অলিম্পিক্সে। কোনো ব্যাখ্যা ছাড়াই তার নাম বাদ দেওয়া হয়েছে তালিকা থেকে। আটত্রিশ বছর বয়সী লুকা মডরিচ রিয়াল মাদ্রিদের সঙ্গে আগামী তিরিশে জুন দু হাজার পঁচিশ পর্যন্ত চুক্তির মেয়াদ বাড়িয়েছেন। মডরিচ দু হাজার বারো সালে রিয়াল মাদ্রিদে আসেন এবং বারোটি মরশুমে তিনি ছাব্বিশটি শিরোপা জিতেছেন, যার মধ্যে আছে ছটি চ্যাম্পিয়ন্স লিগ, পাঁচটি ক্লাব বিশ্বকাপ, চারটি ইউরোপিয়ান সুপার কাপ, চারটি লিগ, দুটি কোপা দল এবং পাঁচটি স্প্যানিশ সুপার কাপ। আর মাদ্রিদ সেই পাঁচজন খেলোয়াড়দের মধ্যে একজন যিনি ছটি ইউরোপিয়ান কাপ জিততে পেরেছেন এবং মাদ্রিদের ইতিহাস সর্বোচ্চ সংখ্যক শিরোপা জিতেছেন। তিন বছর আগে ভারতীয় ক্রিকেট দলের স্পন্সর ছিল বাইজুস। দু হাজার উনিশ সালের সেপ্টেম্বর থেকে বাইজুসের সঙ্গে তিন বছরের চুক্তিও ছিল বিসিসিআই এর। বাইজুসের সঙ্গে বিসিসিআই এর চুক্তি শেষ হয় দু হাজার তেইশ সালের জুনে। তারপর নতুন স্পন্সর নেয় বিসিসিআই। ছেড়ে যাওয়ার সময় এই প্রতিষ্ঠানের কাছে স্পন্সরশিপ বাবদ উনিশ মিলিয়ন ডলার বকেয়া ছিল ভারতীয় ক্রিকেট বোর্ডের, ভারতীয় টাকায় যা প্রায় দুশো কোটি টাকা। গত বছর সেপ্টেম্বরে বাইজুসের মূল সংস্থা থিঙ্ক অ্যান্ড লার্ন প্রাইভেট লিমিটেডের বিরুদ্ধে বকেয়া অর্থের জন্য মামলা করে বিসিসিআই। শুনানির জন্য পনেরোই নভেম্বর নির্ধারণ করা হয়েছে। এবার সেই মামলা গ্রহণ করেছে ভারতের আদালত। তবে বিসিসিআই এর সঙ্গে সমঝোতায় আসতে চাইছে বাইজুস। কিছুদিন আগে লিভারপুলের স্প্যানিশ তারকা থিয়াগো আলকান্তারা বুট জোড়া খুলে রাখলে ফুটবল কিন্তু ছাড়ছেন না। স্পেনের হয়ে ইউরো কাপ জয়ী এই ফুটবলার এক দশকের পর ফিরে যাচ্ছেন শৈশবের ক্লাব বার্সেলোনায়। সেখানে তাকে দেখা যাবে নতুন ভূমিকায়। এবার তিনি যোগ দিচ্ছেন বার্সেলোনায় হ্যান্সি ফ্লিকের কোচিং স্টাফে। তেত্রিশ বছর বয়সী থিয়াগো কোচিং স্টাফে যুক্ত করার বিষয়টি বিবৃতি দিয়ে বার্সেলোনা জানিয়েছেন, গোটা গ্রীষ্মে ক্লাবের সঙ্গে থাকবেন এবং নিজের কোচ হওয়ার লক্ষ্য শিখবেন।